কাঁটাগাছে টমেটোর কলম দেওয়া হয়েছে। কি পদ্ধতিতে কাঁটাগাছে টমেটোর কলম দেওয়া হয় এবং উপকারিতা কি, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। যে কোনো চারা পাঠানোর আগে অবশ্যই ছোট্ট একটি গড় তৈরি করে নেবেন। উপরে আপনারা পলিথিন দিয়ে নেবেন, বৃষ্টির কারণে যেন এই আপনার কলম দেওয়া চারাগুলো নষ্ট না হয়ে যায়, যে কোনো চারা যেন নষ্ট না হয়ে যায়। উপরে যদি আপনারা এভাবে পর্দা না দিতে পারেন, এতে করে আপনাদের চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। উপরে বাঁশের ফালটি এবং কি উপরে আপনারা সুতা দিয়ে দিবেন। সুতা এবং বাঁশের ফালটি দেওয়ার কারণে আপনার যে পলিথিনটা উপরে দিবেন সেই পলিথিনটা নিচে নেমে যাবে না। যত ভারী বৃষ্টি হোক না কেন এই পলিথিনগুলো হেলে এবং কি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। পাশেই রয়েছে একটা ডুমুর গাছ, কি পরিমাণে ডুমুর এসেছে এবং কচু শাকগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। এখানে আবার রয়েছে নানান রকমের জিনিস। এই যে যে চারাগুলো পাঠানো হয়েছে, অনেক কষ্ট করে এই চারাগুলো পাঠানো হয়েছে। গরু ছাগলের হাত থেকে রক্ষা করতে নেট ব্যবহার করা হয়েছে। এই খুঁটিগুলো মূলত টমেটো গাছে ব্যবহার করার জন্যই এই খুঁটিগুলোকে চেঁচে পরিষ্কার করা হচ্ছে। এখানে হাজার হাজার বাঁশের খুঁটি রয়েছে। এই খুঁটিগুলো মূলত টমেটো গাছ এবং কি মরিচ গাছ, নানান রকমের গাছের সঙ্গে এগুলোকে বেঁধে দেওয়া হবে। এই খুঁটিগুলো বেঁধে দেওয়ার ফলে যত ঝড় বৃষ্টি আসুক না কেন আপনার টমেটো গাছগুলো নিচে ফেলে দিতে পারবে না। অনেক টাকা খরচ করে এই বাঁশগুলোকে কিনতে হয়। কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলে সকলে এসে এই গাছতলাতে বসে একটু রেস্ট করে নেন। দেখেন কত সুন্দর বাতাস, আজকে প্রচুর পরিমাণের বাতাস রয়েছে। এই বাঁশগুলোকে ফালটি করে তারপর এই খুঁটিগুলোকে তৈরি করা হয়। অনেক দাম দিয়ে এই বাঁশগুলোকে কিনতে হয়। এই বাঁশগুলো এতটাই বাড়তি, 2-3 বছরে এই খুঁটিগুলো কখনোই নষ্ট হবে না। বৃষ্টির কারণে, মাটির কারণে এই খুঁটিগুলো খুব সহজেই পচে যায়। এই কারণেই এগুলো বাঁশ বেছে বেছে আনা হয়। খুঁটির জন্য যে বাঁশগুলোকে আনা হয় এগুলো প্রাপ্ত বয়স্ক না হলে অল্প দিনের মধ্যেই এই খুঁটিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। গত সিজনে যে খুঁটিগুলোকে ব্যবহার করা হয়েছিল এগুলো একটু পুরাতন হয়ে যাওয়ার কারণে এখানে রেখে দেওয়া হয়েছে। যখন এই পুরাতন খুঁটিগুলোর প্রয়োজন পড়বে তখন এগুলোকে আবার টমেটো গাছের সঙ্গে বেঁধে দেওয়া হবে। একটু মজবুত যে খুঁটিগুলো রয়েছে বেছে বেছে সেই খুঁটিগুলোই টমেটো গাছে ব্যবহার করবে। দূর থেকে যেখানে টমেটো গাছের কলপ দেওয়া হয়েছে সেই জায়গাটা কত সুন্দর দেখা যায়। যেখানে বাঁশের ফালটি তৈরি করে সেখানের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। সেখানে একটা তাঁবু গাড়া হয়েছে, ওইটার মাঝখানেই তারা এই খুঁটিগুলো তৈরি করে থাকেন। যখন ক্লান্ত হয়ে যাবে তখন প্রয়োজন পড়লে তারা গাছতলাতে এসে রেস্ট করবেন, আর যদি বাতাস থাকে তখন এই তাঁবুর ভিতরেই তারা সবসময় অবস্থান করেন। অনেক সুন্দরভাবে এই তাঁবুটা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ কম্বলের দ্বারা এই তাঁবুটা তৈরি করা হয়েছে। হালকা বৃষ্টি এবং রোদের মধ্যে বসে বসেও যেন এই তাঁবুর নিচে কাজ করা যায়। এই তাঁবুর নিচে বসে বসে এই বাঁশের ফালটিগুলো করে এবং খুঁটিগুলো তৈরি করা হয়েছে। যেখানে যেখানে একটু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, যেখানে চারা নেই বলতেই চলে, সেই জায়গাগুলোর চারা বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা যখন বেশি আসতে চারা পাঠাবেন তখন আপনারা অন্যান্য জায়গায় এই চারাগুলো বিক্রি করতে পারবেন। দেখেন কি পরিমাণের এখানে খুঁটি তৈরি করা হয়েছে। খুঁটির এক মাথা থাকে চুপকানো, আরেক মাথা থাকে একদম সমান লেভেল করা, যেন সেই খুঁটিগুলো মাটিতে গাড়তে অনেকটাই সহজ হয়ে যায়।
খুঁটিগুলো যখন কাটা শেষ হয়ে যায় তখন এভাবে বোঝা বেঁধে রেখে দেওয়া হয়। প্রয়োজন পড়লে এখান থেকে একটা করে বোঝা জমিতে নেওয়া হয়। অনেক টাকা খরচ করে এই খুঁটিগুলোকে তৈরি করতে হয়। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এই বাঁশের খুঁটি তৈরি করতে হয়। এই খুঁটিগুলো এক বছর ব্যবহার করলেই কৃষকের লস হয়ে যায়। তাই 2-3 বছর কিভাবে এই খুঁটিগুলো ব্যবহার করা যায় সেই পদ্ধতি তারা অবলম্বন করে থাকে। কাজ শেষে যখন এই খুঁটিগুলো তুলে ফেলে তখন এক জায়গায় তারা রেখে পলিথিনের সাহায্যে গুঁড়ে দেয়। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।